রোটারি ক্লাব অফ আসানসোল গ্রেটারের সভাপতি পদে নির্বাচিত হয়েছেন পশ্চিম বর্ধমান জেলার বিশিষ্ট উদ্যোগপতি তথা Federation of South Bengal Chamber of কমার্সের সভাপতি শচীন্দ্রনাথ রায়। সভাপতি পদে নির্বাচিত হবার পর আগামী দিনে তার কি লক্ষ্য, কি কি বিষয়ের উপর সমাজের জন্য কাজ করবেন সে বিষয়ে সাধারণ মানুষকে অবগত করার জন্য আমাদের প্রতিনিধি উপস্থিত হয়েছিলেন এবং একটি একান্ত সাক্ষাৎকারে উঠে আসে বিভিন্ন বক্তব্য। সাক্ষাৎকারে কি বলেছেন তিনি শোনাবো।
সমস্ত কয়েকজন ব্যক্তি রয়েছে যারা সমাজ জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, মানুষের সুখ দুঃখ বেদনা এবং প্রচুর লোকের কর্মসংস্থান করেছেন, নিজস্ব চিন্তাভাবনার মধ্য দিয়ে আজকে একটি জায়গাতে প্রতিষ্ঠিত হচ্ছে। তাদের মধ্যে অন্যতম শচীন্দ্রনাথ রায়। একদিকে তিনি যেমন রিয়েল এস্টেটের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পাশাপাশি আসানসোল নর্থ পয়েন্ট স্কুল এবং বিএড কলেজ থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান এবং পাশাপাশি তিনি বহু সংখ্যক সংগঠনের সাথে যুক্ত। Federation of South Bengal Chamber of Commerce and Industry, যারা বর্তমানে আসানসোল শিল্পাঞ্চলের শিল্প বাণিজ্যের ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে, তার তিনি সভাপতি। পাশাপাশি সমাজসেবামূলক কাজের জন্য রোটারি ক্লাব অফ আসানসোল গ্রেটারের তিনি সভাপতি পদে নিযুক্ত হয়েছেন। আমরা স্বাভাবিকভাবেই তাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং পাশাপাশি তার থেকে কিছু প্রশ্ন নিয়ে আমরা হাজির হব এই কারণে যে আগামী দিনে এই রোটারি ক্লাব আসানসোল গ্রেটার কিভাবে আসানসোলের বুকে কাজ করবে, সামাজিক প্রকল্পকে সংগঠিত করবে, আমরা শুনবো শচীন্দ্রনাথ রায়ের বক্তব্যের মধ্য দিয়ে। আপনি রিয়েল এস্টেটের ব্যবসা দিয়ে পরবর্তী পর্যায়ে আপনি আসানসোলের শিক্ষা বিস্তারের জন্য চেষ্টা করলেন, আসানসোল নর্থ পয়েন্ট স্কুল, আপনি বিএড কলেজ তৈরি করেছেন এবং পাশাপাশি আপনি আজকে এমন একটা জায়গাতে গিয়েছেন যেখানে প্রচুর লোকের কর্মসংস্থান প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সৃষ্টি করেছেন। Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আপনি সভাপতি, শিল্প বাণিজ্যের দিশা দেখাবার চেষ্টা করছেন এবং পাশাপাশি আপনি রোটারি ক্লাব আসানসোল গ্রেটারের সভাপতি। যেটা আমরা আলোচনা করবো মূলত এই সভাপতি হয়েছেন যে রোটারি ক্লাবের ইতিহাসটা, রোটারি ক্লাবের উদ্দেশ্যটা গোটা বিশ্বব্যাপী কোন পর্যায়ে রয়েছে, কি তাদের উদ্দেশ্য, যদি SBN এর দর্শকদের জন্য একটু ব্যক্ত করেন।
দেখুন, এটা তো রোটারি ক্লাব আজকালকার ক্লাব নয়, এটা 100 ইয়ার্স আগে হয়েছে এবং তাদের বেশি প্রথম চিন্তাধারা হচ্ছে গরিব মানুষের সঙ্গে, গরিব মানুষের সাথে থাকা, এবং এটা সারা বিশ্বব্যাপী হচ্ছে। এবং আপনারা জানেন যে এর আগে যেটা আমাদের বিল গেটস আমাদের সাহায্য করেছিলেন, এই গরিব যে বাচ্চাদের, যে সমস্ত অসুস্থ মানুষদের পাশে দাঁড়িয়েছিলেন এবং পাশে সারা বিশ্বব্যাপী তারা কাজ করেছিলেন। সে আসানসোল আমরা তা কাজ করেছি অনেক। এখন এই বছর যেটা আমাদের মোটো, আমাদের হচ্ছে যে community project of support environment একটা আছে, একটা আছে বেসিক এডুকেশন অ্যান্ড লিটারেসি, এটার উপর আমরা গুরুত্ব দিয়েছি এই বছরে, ফোকাস করবো এটাতে। তো আমরা এই ছোট ছোট যে সংস্থা আছে তাদেরকে আমরা প্রজেক্ট করার চেষ্টা করি। গত বছর আমরা যে সারদা রামকৃষ্ণ মিশন ওই ইয়েতে আছে থোড়া, ওখানে একটা আমরা ভ্যান, মানে ভ্যান করেছিলাম। তো সেখানে ইসিজি সমস্ত কিছু ব্যবস্থা ছিল, মডার্ন যে সমস্ত ভ্যানগুলো রয়েছে ওই গরিব মানুষের চিকিৎসার জন্য। সারা গ্রামে গিয়ে আশেপাশে যত গ্রাম আছে ওই সারাউন্ডিং 10 কিলোমিটার রেডিয়াসের মধ্যে যে সমস্ত গ্রামগুলো আছে তার পরিষেবা তারা খুব সুন্দরভাবে করছেন।
রেডিও
এবং ওখানে যে বাচ্চারা যারা ধরুন স্কুলে যেতে পারে না, অনেক সময় গার্জেনলেস হয়ে যায়, গার্জেনরা ঠিকমতো তাদেরকে গাইড করতে পারেন, তাদেরকে বাড়ি থেকে নিয়ে এসে ওখানে কিন্তু শিক্ষা দেওয়া হয়। তাদের পিছনে আমরা রয়েছি। এবং আরেকটা সংগঠন রয়েছে চন্দ্রশেখর কুণ্ডুর নেতৃত্বে হচ্ছে, জানি খুব ভালো কাজ করছে। এবং এগুলো তো তার একার পক্ষে সম্ভব নয়, বিভিন্ন রকম এনজিও যারা আছে, যারা এনজিওগুলো তারা পাশে থাকলে তাদের কাজ করতে সুবিধা হয়। তো আমরা তাদের পাশে গত 2 বছর ধরে আছি, এই বছরও আমরা থাকবো। এবং আমরা যেটা এবার যেটা ফোকাস করছি, আমরা এনভায়রনমেন্ট ফ্রি, যেটা পলিউশন ফ্রি, তার জন্য টি প্ল্যান্টেশন করছি, প্লাস্টিক মুক্ত আসানসোল করার চেষ্টা করবো, র্যালি করবো, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করবো, যাতে অ্যাওয়ারনেস না হলে কিন্তু এগুলো সম্ভব নয়, যতই যা পাবলিক সেক্টর হোক না কেন এগুলো সম্ভব নয়।
সম্ভব।
তাই সেগুলো প্রোগ্রাম করবো আমরা। আমি গতকাল এটা দায়িত্ব নিয়েছি, আমাদের ইন্টারন্যাশনাল লটির যেটা নিয়ম, 1 জুলাই থেকে যে নতুন প্রেসিডেন্ট সে টেক ওভার করে। গতকাল ছিল বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যুদিন, সবাই জানেন আমাদের বাংলার উপকার, তার জন্মদিন পালন করেছি। এবং দ্বিতীয় আমরা টি প্ল্যান্টেশন যে শুরু করেছি, যেটা আমরা বললাম যে পলিউশন ফ্রি করার জন্য তার একটা প্রধান হচ্ছে টি প্ল্যান্টেশন, তারপর প্লাস্টিক মুক্ত আসানসোল সেরকম করা করবো। এবং বিভিন্ন রকম স্কুলের বাচ্চাদের অ্যাওয়ারনেসের জন্য স্কুলে স্কুলে আমরা প্রোগ্রাম করি। এগুলো আমরা আগামী দিনের কর্মসূচিতে রেখেছি। এবং আশা করি এইভাবেই যদি আমরা কিছু কিছু করে করি, তাহলে হয়তো অ্যাওয়ারনেস যদি বাড়ে, তাহলে মানুষের সচেতনতা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু এটা পলিউশন ফ্রি হবে। আদারওয়াইজ কিন্তু গভর্নমেন্টের পক্ষে করা সম্ভব নয়।
আপনি একটু আগে বলছিলেন যে বেসিক এডুকেশন লিটারেসি নিয়ে আপনারা কাজ করবেন এই বছরটাতে, যেটা দেখা যাচ্ছে যে ফার্স্ট জেনারেশন এডুকেশনের সংখ্যাটাও কিন্তু আজকে একটা জায়গাতে এসেছে, কিন্তু এই ফার্স্ট জেনারেশন এডুকেশনের জায়গাতে থেকেও কিন্তু ড্রপ আউটের সংখ্যা বাড়ছে, বিশেষ করে প্রাইমারি স্কুলগুলোতে। এই ক্ষেত্রে কিন্তু অভিভাবকদের একটা সচেতনতার প্রয়োজন আছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। এই জায়গাটাতে কিভাবে কাজ করবেন?
এগুলো যেগুলো করছি আমরা গ্রামে গ্রামে যাব, গ্রামে বিভিন্ন রকম যে সংগঠন রয়েছে তাদেরকে সচেতন করবো, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এখন তো বিভিন্ন রকম ভাবেই শিক্ষা দেওয়া হয়, ই লার্নিং আছে, অ্যাডাল্ট এডুকেশন আছে, এভাবে বিভিন্ন চাইল্ড ডেভেলপমেন্ট আছে, হ্যাপি স্কুল আছে, কেরিয়ার কাউন্সিলিং, এরকম বিভিন্ন রকম ভাবে যেগুলো অনেক কাউন্সিলিংটা করা দরকার। এই কারণে বলছি, অনেক বাবা মা জানে না যে ক্লাস 10 পাস করার পরে ছেলে মেয়েকে কি করবে।
হুম হুম
জোর করে আমাদের কনসেপ্ট কি, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে, ইঞ্জিনিয়ারিং এটা ভর্তি করে দিলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু এই ছাড়াও যে আরো লাইন আছে, কমার্সের বহু লাইন আছে, আর্টসের বহু লাইন আছে, কিন্তু তাদের হয়তো ওই সাবজেক্টে ন্যাক আছে, কিন্তু গার্জিয়ানরা জানেই না কি হবে, তারা জানে ইঞ্জিনিয়ারিং বা ইয়ে অমুক করলেই হবে। তো এইগুলো কিন্তু প্রপার কাউন্সিলিং করা দরকার আছে, সেগুলো আমরা করব নিখরচায়, যেগুলো কোনো খরচা হবে না। আমাদের রোটারির অনেক বন্ধু আছে কাউন্সিলর, যারা এগুলো কাউন্সিলিং করে, তারা স্কুলে স্কুলে গিয়ে কাউন্সিলিং করব। এবং যে সমস্ত গরিব দুস্থ মানুষ যেগুলো বলছেন যে অনেক স্কুল থেকে বেরিয়ে যাচ্ছে, হ্যাঁ আছে, মানুষের আর্থিক অবস্থা তো সবার সমান নয়, সেগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করব, তাদের ব্যাগ দিয়ে বই দিয়ে তাদের নিয়ে আসার চেষ্টা করব, মূল স্রোতে যাতে তারা আসে, এভাবে আমাদের চেষ্টা করা যাবে। এবং অ্যাওয়ারনেস প্রোগ্রাম তো রয়েছে।
আপনি বলছিলেন যে আসানসোল, আপনি যেটা রোটারি ক্লাব আসানসোল গ্রেটার, এই জুডিকশনটা কতটা, কোন রেঞ্জের মধ্যে কাজ করবেন?
এটা দেখুন, আমাদের এই ডিস্ট্রিক্ট 3240 এগুলো হচ্ছে আসাম থেকে আসাম, মেঘালয়, বীরভূম, এদিকে শিলিগুড়ি, সব এরিয়া আছে। কিন্তু এইখানে আমাদের আসানসোল, আমরা যেটা করবো বেসিক্যালি আসানসোলের উপরে করবো।
আচ্ছা,
এবং আসানসোলে আরও রোটারি ক্লাব রয়েছে, আরও 2-3টি রয়েছে, সবাই সবাই করবে নিজের নিজের জায়গায়, একা পক্ষে তো সম্ভব নয়।
হ্যাঁ,
তো আমাদের মেন কাজ হবে কিন্তু আসানসোল কর্পোরেশন এরিয়ার মধ্যে ফোকাস করা।
এই যে কাজগুলো করা হয়, এই কাজগুলোর জন্য তো অর্থের দরকার হয়, এটা কি টোটালি আপনারা ডোনেশন হিসেবে পান নাকি আপনাদের ব্যক্তিগত উদ্যোগে তহবিল তৈরি করতে হয়?
না, কোনো ডোনেশন হিসেবে পাই না আমরা।
আচ্ছা
আমরা যে রোটারি ক্লাবে যারা রয়েছে মেম্বার, তারাই কন্ট্রিবিউট করি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করে।
আচ্ছা
কোনো কারোর কাছে ডোনেশন আমরা খুব একটা পাই না।
আচ্ছা,
তবে যদি খুব ভালো প্রজেক্ট আমরা করতে পারি, সেটা গ্লোবাল গ্র্যান্ট আছে।
আচ্ছা,
যেমন যেটা বললাম, রামকৃষ্ণের একটা ইয়ে দিলাম, অ্যাম্বুলেন্স দিলাম, মডার্ন অ্যাম্বুলেন্স দিলাম, যার দাম হচ্ছে প্রায় 40 lakhs, সেটা গ্লোবাল গ্র্যান্টের মাধ্যমে আসে।
বিল গেটসের ব্যাপারটা, হ্যাঁ, আচ্ছা,
তো প্রপার প্রজেক্ট করে সে প্রজেক্টটাকে পাস করাতে হয় এবং সেভাবে অনেক প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর করলে সেটা হয়। যেমন এই বছর যেটা দিলাম একটা মোবাইল ভ্যান, সেটা এত সুন্দর তাদের কাজে লেগেছে, তারা খুবই প্রশংসা করেছে স্বামীজিরা। এবং এই বছরও আমরা গ্লোবাল গ্র্যান্ট করে একটা কুলটির একটা মা সারদার একটা আশ্রম আছে ডিবিসি কলোনিতে, তো সেখানে আমাদের অলরেডি মিটিং তাদের সঙ্গে হয়েছে, এবারও সেই ভ্যান অ্যাম্বুলেন্স দেওয়ার চেষ্টা করব,
অর্থাৎ শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো নিয়েই আগামী দিনে রোটারি ক্লাব কাজ করবে, প্রেসিডেন্ট শচীন্দ্রনাথের ব্যক্তিগত উদ্যোগ এবং সমষ্টিগত উদ্যোগের মধ্যে, সমষ্টিগত উদ্যোগের মধ্যে দিয়ে team work.
কাজ করব। না, আমার ব্যক্তিগত কোনো উদ্যোগ নেই। আমাদের যে team work, আমাদের রোটারি ক্লাব সবাই আমাদের পাশে থাকে। যিনি লিডারশিপ নেন, যে বছরে যে প্রেসিডেন্ট হয় তার নেতৃত্বে হয়, কোনো ব্যক্তিগত কোনো ব্যাপার নেই।
ব্যক্তিগত।
আমাদের টিম ওয়ার্ক, রোটারি ক্লাবের প্রতিটা সদস্য আমার পেছনে থাকবে।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালির অঙ্গে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.